গাইস, আমি Messho থেকে কম দামে কিন্তু নাইটি অর্ডার করেছি, আর সেটাই দেখবো কটন না কি, মানে কীরকম কাপড়টা আসে। যদি ঠিকঠাক মনে হয় তো ঠিক আছে, আর যদি ঠিকঠাক মনে না হয় তো রিটার্ন করে দিব, চাপ নেই কোনো। তো এবার ওপেনিং করি, মানে ফাস্ট টাইম ফাস্ট টাইম কিন্তু আমি নাইটিটা নাইটিটা অর্ডার করলাম। তো তোমাদের দেখাচ্ছি কীরকম আসছে, ঠিক আছে। আর এখানে কিন্তু গাইস দুইটা নাইটি আছে, এদিকে একটা, এই কালারটা আলাদা আর এই কালারটা আলাদা। আর এই দুইটা কালারই কিন্তু ভীষণ পছন্দের, আর হচ্ছে এই দুইটাই হচ্ছে কম্বো। আগে কিন্তু এভাবে পার্সেলটা খুলতাম না, খুব যত্ন সহকারে কেচি দিয়ে কেটে কেটে খুলতাম। তো এখন ব্যাপারটা হয়েছে কি, কেচিটা নেই, যার জন্য আর কি এরকম অবস্থা। তো তোমাদের তো রিভিউটা দিচ্ছি এখনই, হ্যাঁ কেমন হয়েছে নাইটিটা। এটার থেকে এই কালারটা আমার বেশি পছন্দের, তো আগে এটা দেখাই, হ্যাঁ তোমাদের কেমন এসেছে। ওয়াও, জানি না কেন যা কিছু অর্ডার করি ভালোই আসে, একদম সুতি কাপড়ের, মানে একদম কটন, কিন্তু গন্ধটা একদম কেমন যেন। ও আমি তো এটা লক্ষ্য করিনি, আচ্ছা এই ব্যাপার। ও অনেকটা কিন্তু ফ্রি সাইজ, আর ফ্রি সাইজের অর্ডার করেছিলাম, এই দেখো। আর বিশেষ করে একটা জিনিস, এই যে ছোটো গোলা, আর ছোটো গোলা নাইটিগুলো ভীষণ ভালো লাগে আমার। আর এখানে দেখো, এখানে চেন দেওয়া আছে, এই জিনিসটা তো আমি দেখিনি, চেন দেওয়া আছে। সো গোলাটা ছোট, যদি মানে খুলতে প্রবলেম হয় তাহলে চেনটা খুললে তোমরা খুলতে পারবে নাইটিটা। তাহলে দেখো গোলাটা কত বড় হয়ে যাচ্ছে, তাই না? যাই হোক, কাপড়টা কিন্তু খুব ভালো এসেছে, আর অনেকটা সফট এসেছে কাপড়টা। এই দেখো নাইটিটা ভালোই এসেছে। এই দেখো, যা তো ফ্রি সাইজ অর্ডার করেছি তো অনেকটাই বড় এসেছে, ঠিক আছে। আর কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এটাও সেম, ঠিক আছে, বাট শুধু কালারগুলো আলাদা। আর একটা ক্যাবলা আমাকে ডিস্টার্ব করছে খালি সব দেখো নাইটিগুলো। আর এটা হচ্ছে কালারটা আলাদা, খালি শুধু কালারটা কিন্তু আলাদা। এই দেখো, এটারও হচ্ছে এইভাবে চেন আছে, তাহলে খুলতে আর প্রবলেম হবে না কিন্তু। এইভাবে চেন দেওয়া আছে, চেন দেওয়া আছে, তো খুলতে প্রবলেম হবে না।
এই হচ্ছে ব্যাপার। তো নাইটিটা দেখো অনেকটা কিন্তু সফট রয়েছে, দুই দুটো নাইটি। সো যাই হোক, কিন্তু এই এই কালারের থেকে এটা ভীষণ পছন্দের কিন্তু। দেখো, যাই হোক, আর রিটার্ন করতে হবে না, কাপড়টা ভালোই এসেছে। কটন মানে একদম পিওর কটন, যেরকম নাইটিটা আমরা করি সেরকমই। তো যাই হোক, ভালোই এসেছে। তো এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, টাটা।